ফের সরকারি হোমের নিরাপত্তায় বড়সড় গলদ। সরকারি হোম থেকে নিখোঁজ হয়ে গেল চারজন কিশোর। বহরমপুরে কাজী নজরুল ইসলাম হোম থেকে চারজন কিশোর নিখোঁজ হয়ে গেছে। গত দেড় বছর আগেই কাজী নজরুল ইসলাম হোম থেকেই এগারো জন কিশোর নিখোঁজ হয়ে যায়। তার রেশ কাটতে না কাটতেই ফের সেই সরকারি হোম থেকেই নিখোঁজ হয়ে গেল চারজন কিশোর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হোমের ভেতরে গ্রিল কেটেই এই চারজন কিশোর পালিয়ে গেছে। কিন্তু তাহলে কোথায় নিরাপত্তা? সরকারি হোমে কেন নেই পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী? হোমের গ্রিল কেটে পালালে নিরাপত্তা রক্ষীদের চোখে পড়ল না কেন? পালিয়ে গেছে না নেপথ্যে অন্য কোনো রহস্য? উঠছে সেই প্রশ্ন।
দিদি, আপনাকে ঢুকতে দেয়?
না, দেয় না।
ঢুকতে দেয় না? এই তারপরে শোনা যাচ্ছে যে সেখান থেকে চারজন পালিয়ে গেছে, কিভাবে পালালো এত নিরাপত্তা এত কিছুর পরে?
ওরা কেমন দায়িত্ব আছে যে নিরাপত্তা মেয়ে পার পাচার হয়ে গেছে।
কি বলবেন তাহলে, এই যে পালিয়ে যাচ্ছে, আপনাদেরকে তো ঢুকতে দেয় না, এত নিরাপত্তা।
আমাদের যেমন ঢুকতে যায় সেরকম ব্যবস্থা করা হোক। আমরা মা দেখবো মেয়েকে, আমরা মা আমি যেমন ঢুকতে যায় ভালো সুস্থ সুরক্ষ ভাবে যেমন মেয়েরা থাকে ভিতরে ভালোভাবে।
এত নিরাপত্তা তারপরে যে এই পালিয়ে যাচ্ছে, এটা কিভাবে বল দেখবেন?
ওদের দায়িত্ব রেখেছি তো ওরা যদি পালিয়ে নিয়ে করে দেয় বাচ্চাকে, তা আমাদের তো কিছু করার নাই।
কি নাম আপনার?
শিবলি মাম।
আপনারা থানায় জানাবেন?
হুম, কমপ্লেন।
তোমার কি আছে এখানে?
আমার নাতনি।
নাতনি আছে?
হ্যাঁ।
কবে থেকে আছে?
কদিন হলো? চার দিন।
এখান থেকে শুনেছেন এখানে চারজন এখান থেকে পালিয়ে গেছে, গ্রিল কেটে, কিছু শুনেছেন?
না, ওসব কিছু শুনিনি।
যে পালিয়ে যাচ্ছে এখান থেকে, কি বলবেন?
আমাদের মেয়ে ওদের দায়িত্ব আছে, কিসের জন্য পালাবে?
এটা তো এখন তো আমাদের তো মেয়ে।
হ্যাঁ, না না, এই যে এই ভিতরে তো এত নিরাপত্তা, বাইরে থেকে ঢুকতে দেওয়া হয় না কাউকে, সেভাবে। তাহলে ভিতর থেকে কিভাবে এভাবে পালাচ্ছে, কি বলবেন?
সেটাই, এটাই আমরা বলবো যে কিভাবে বাস বলো, যে গ্রিল আছে আর দরজা, বড় দরজা আছে, কিভাবে লোক আছে, কি করে পালিয়ে যেতে পারে? এটাই বলবো।
মানে নিরাপত্তার ব্যবস্থা কি থাকে না? নিরাপত্তার লোক থাকে না?
তা আমরা কি বলবো, আমরা তো বাইরের লোক।
আপনাদের
না, যাওয়া তো দেয় না, না যাই না। কালকে এসেছিলাম, তাও ঘুরিয়ে দিলাম আমাদেরকে, বলছে হবে না। হ্যাঁ,
এত নিরাপত্তা আপনাদের ঢুকতে দিচ্ছে না, তারপরে কি করে পালাচ্ছে?
তো সেটাই বলতে হবে। আমার নাম গোলক মাল, মোরগ্রাম।